Good morning everyone. তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে দেখো রেডি হয়ে বেরিয়েছি আর কি, এখন একটু যাব জলপাইগুড়িতে। তো জলপাইগুড়িতে আমার ওষুধ কেনার আছে, ওষুধ কিনবো আর তার সাথে একটু শপিং করার আছে। দুষ্টুমি করলে রাইখে আসবো তো তোমাকে, করবা দুষ্টুমি? মনে যেন থাকে।
কোথায় তুমি?
আর আমাদের টোটো আসবে, এখন টোটোতে করে যাব স্টেশনে।
তো একটু আগেই ছেলে বললো দুষ্টুমি করবে না, তো দেখো ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি কোথায় আর আমার ছেলে কোথায়। তো টোটো আসবে, মানে টোটো আসছে দেখে ও একদম দৌড়ে মানে দৌড়ে চলে গেছে রাস্তায়। আর আমাদের টোটো চলে এসেছে, এখন টোটো করে যাবো স্টেশনে, কেননা এগারোটা পঞ্চাশের ট্রেন আছে আমাদের, সেই ট্রেনে করে গেলে একটু বেশি সুবিধা হয়। আর অটোতে গেলে না অনেকটাই জাম থাকে, ভালো লাগে না। তো চলে এসেছি বাজার কলকাতায়। তো বেশিরভাগ সময়ই আমরা বাজার কলকাতা থেকেই শপিং করি। তো আর শপিং মলে আসলে আমার ছেলে যা করে তারা তো তোমরা জানোই। এই যে ছেলের পেছনে দৌড়তে দৌড়তেই মনে করো আমার অর্ধেকটা সময় চলে যায়, মানে ওকে খুঁজতে খুঁজতে। আমি যদি মনে করো বাচ্চাদের ড্রেস খুঁজি, এবার বাচ্চাদের ড্রেস তো অনেকটা জায়গা জুড়ে, এবার ছেলে কি করবে বলো তো, এদিক থেকে ওদিকে ওদিক থেকে ওদিকে দৌড়তেই হবে। আমি যে এক জায়গায় চুপ করে একটু দেখবো বা আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে থাকবে, এটা কোনো দিনও হবে না। মানে জানি না কবে যে আমার ছেলে শান্ত হবে। এই মানে চঞ্চলতার জন্য না যেন কোথাও আমার নিয়ে যেতে ইচ্ছে করে না ছেলেকে। তবুও একটা ভালো যে না মনে করো রাস্তা না, রাস্তার মধ্যে থাকলে তো আরও বেশি রিস্ক হয়ে যায়, সেজন্য তো আমি রাস্তা থেকে কোনো দিন জিনিসপত্র কিনি না। তো আমি ছেলেকে বলছিলাম দেখো তো শোনা আমার জন্য কোন ড্রেসটা নেবো, তো ছেলে আমার ব্লু কালারের ড্রেসটা দেখিয়ে বললো যে ওটা নাও। আবার ব্যাগ দেখে বলছে মা আমি ব্যাগ নেবো। এবার দেখো কয়েকদিন আগে ওকে ব্যাগ কিনে দেওয়া হয়েছে, এখন ব্যাগ নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি যার জন্য এসেছি ছেলের জন্য ড্রেস নেওয়ার জন্য, সেটাই আমাকে নিতে হবে। তো বেকার বলো, যেহেতু মা ছেলে দুজনে মিলে এসেছি, যখন বাড়ি যাব তখন বাড়ি ফেরার সময় ওকে তো কোলে নিতে হয়, সে অটোতেই বা টোটোতে যাই, তো তখন যদি অনেক বড় একটা ব্যাগ থাকে আমার তো যেতে অনেকটা অসুবিধা হবে। আর সাথে যদি বর থাকতো তাহলে তো কোনো সমস্যাই হতো না।
তো সেজন্য আমি বেশি কিছু নেবো না, মানে যা যেটা দরকার, যেটা না নিলেই হবে না, যেহেতু পুজো চলে এসেছে, ছেলের জন্য তো কমসে কম ড্রেস নিতে হবে, তো আমি ড্রেস নিয়েই যাব। আর ছেলে বলছিল এই ট্রলিগুলো মা আমার খুব পছন্দ হয়েছে, এই ট্রলিগুলো নাও। তো কয়েকটা ড্রেস পছন্দ করে এসেছি, মানে এনেছি। এই দেখো ট্রায়াল রুমে ওকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিলাম, মানে দেখছিলাম যে হয় কি না, শরীরে হয়তো ঢেলা হয় নাকি কেমন লাগছে দেখতে, সেগুলো ট্রায়াল করছিলাম। এই এই শার্টটা আমার খুব ভালো লেগেছিলো। তো কোনটা কোনটা নিলাম তোমরা তো বাড়িতে অবশ্যই তোমাদের দেখাবো। তো আর বরকেও মানে ফটো করে বা ভিডিও করে বরকে পাঠাচ্ছিলাম যে কোনটা কোনটা নেবো দেখো। তো বড় ওখান থেকে আর কি রিপ্লাই করবে যে এটা ভালো লাগছে। আর এখানে না গান বাজছিল, মানে কপিরাইট চলে আসবে। আর আমি ট্রায়াল রুমের ভেতরে বসে বসে একটু রেস্ট করছিলাম। শপিং মলে গেলে একটাই অসুবিধা, একটু বসার জায়গা হয় না, মানে কোমর এমনি তো আমার কোমরের প্রবলেম, মানে কোমর ব্যথা। তো ট্রায়াল রুমে বসে বসে একটু রেস্ট করছিলাম, সেটাই তোমাদের বলছিলাম, কিন্তু কপিরাইট আসবে দেখে ওটাকে আমি ডিলিট করে দিয়েছি। তো প্যান প্যানও চেক করছিলাম যে একটা প্যান্ট খুব ভালো লাগছিলো, কিন্তু কী বলতো ওটা না আমার ছোটো হয়ে গেছে, খুব টাইট হয়ে গেছে। তো ছেলেরটা পছন্দ করা হয়ে গেছে, এবার নেবো আমি বরেরটা। মানে বরকে, বর কবে আসবে সেটা জানা নেই, মানে আস্তে আস্তে হয়তো অনেকটাই লেট হয়ে যাবে। আর পরে গেলে কি হয় বলো তো, ভালো জিনিস পাওয়াই যায় না। তো সেজন্য ভাবলাম যেহেতু আমি জানি যে বর কী রকমের পছন্দ করে, কীরকম ড্রেস, সেজন্য ভাবলাম বরের জন্য নিয়ে নিই। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে একটু ফুচকা খেতে চাইলো, তো ছেলেকে ফুচকা কিনে দিলাম আর আমি একটু চাট খেলাম। তো তারপরে টোটো ধরে স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আবার মনে পড়লো কি বলো তো, সিঙ্গারা মিষ্টি খাওয়ার কথা। তো তারপরে দেখো আবার সিঙ্গারা মিষ্টি নিয়ে নিলাম, ছেলে আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম একটু সিঙ্গারা মিষ্টি। তারপরে এখন টিকিট কেটে এখন বসে আছি প্ল্যাটফর্মে, এখন ট্রেন চলে আসবে একটু পরে, তো ট্রেনে করে তারপরে যাবো বাড়ি।
Two thousand years later.
এই পটেটো চিপসটার দাম দেড়শো টাকা। এই যে দেখো, জানি না কটা পটেটো চিপস আছে, আমার ছেলের লাগে তো লাগে। এই দাম কোথায় রে? ও একশো নব্বই। এ বাবা।
Hi friend, good evening. তো আজকে তো গেছিলাম একটু বাজার করতে, মানে আমার ওষুধ আনতে গেছিলাম, তার সাথে ভাবলাম যে এসেছি যেহেতু তো একটু বাজার করে নিয়ে যাই। তো কী কী বাজার করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে চলো, এখন অনেকটাই রাত হয়ে গেছে, ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে প্রসাদ খেতে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো এত বড় একটা ব্যাগ নিয়ে বসে পড়েছি, তো ব্যাগটাও কোথা থেকে আনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি। তো ঠিক আছে চলো খুলি, দেখি ফার্স্টে কী বেরোয়। তো দুই প্যাকেট খেজুর আছে এখানে, মানে টু ইন ওয়ান।
তো মা গেছে বাজার করতে, ছেলের জন্য কি না আনে বলো। তো এই দেখো, এটা কিন্তু খুব ভালো লেগেছে, সেজন্য নিয়ে এলাম। মানে এমনি এখানে সাইজে লেখা আছে তিন থেকে চার বছর, কিন্তু আমার ছেলেকে পরিয়ে দেখেছিলাম যে হয়ে যায়, সেজন্য নিয়ে এসেছি হাফ শার্ট। তো এটা হয়ে গেল একটা। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা, মানে কালী পুজো মানে একটু ঠান্ডা, তো সেজন্য ফুল শার্ট এনেছি। এটা শার্টও পরা যাবে, সোয়েটারের মতো করেও পরা যাবে, হালকা যখন ঠান্ডা থাকবে তখন পরতে পারবে, একটু সোয়েটার টাইপের আর কি। এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড, এটা সামনের দিকে। তো হয়ে গেল এটা। আর আমি গেলে আমার পিঙ্ক কালারই বেশি পছন্দ হয়। আর তার সাথে ছেলের জন্য একটা প্যান্টই এনেছি, এই যে দেখো। তো আমার এই পকেট পছন্দ না, কিন্তু এই কাপড়টা এত ভালো, মানে ছেলের এই যে প্যান্টের কাপড়টা এত ভালো, তো সেই জন্য এটাই নিয়ে এলাম। খুব ভালো কাপড়টা, খুব সফট। একটু বড় হবে, মানে একটু বড় হয়, মানে বড় না ঠিকই আছে, কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে। আর এখন যদি মনে করো ছোট আনি তাহলে কয়েকদিন পরে পরতেই পারবো না, তো সেজন্য। তো তারপরে আমার জন্য কি এনেছি বলো তো, নেল পালিশ এনেছি দেখো, তিনটা, স্টিল কালার একটা, এটা মেরুন কালার আর এটা রেড কালার। তিনটা নেল পালিশ এনেছি নাইনটি নাইন রুপিস দিয়ে, নিরানব্বই টাকা দিয়ে। আর বর বলেছে বরের জন্য হোয়াইট কালারের শার্ট আনতে হবে, তো হোয়াইট কালারের শার্ট এগুলো, পাঞ্জাবি গলা, প্লেন শার্ট, হোয়াইট কালার যেহেতু, কিন্তু মাঝখানে না সুন্দর সুতোর কাজ করা আছে, ভালো লাগে। তো বরের জন্য এই যে হোয়াইট কালারের শার্ট এনেছি আর একটা প্যান্ট দেখো এটা। আর এই যে বাজারগুলো করেছি, তো এখানে তিন হাজার টাকার বাজার হয়ে গেছে। তো তিন হাজার টাকার বাজারের সাথে এই ব্যাগটা যদি তুমি টু নাইন নাইন মানে টু ট্রিপল নাইন টাকার বাজার করো, তার উপরে বাজার করো, তাহলে এই যে ব্যাগটা পাওয়া যাবে। ব্যাগটার প্রাইস কত হবে বলো তো? এখানে লেখা আছে টুয়েলভ নাইনটি নাইন, মানে বারোশো, হ্যাঁ বারোশো নিরানব্বই টাকার ব্যাগ তোমাকে ফোর নাইন নাইনে দিচ্ছে, মানে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা দিয়ে এই ব্যাগটা এনেছি। জানি না কেমন লেদারের ব্যাগ, দেখে তো ভালোই মনে হচ্ছে। এখানে সামনে আবার একটু ডিজাইন করা আছে, এই ডিজাইনটা খুব সুন্দর। তো দাঁড়াও, ছেলের আরও ড্রেস আছে তোমাদের দেখাই। তো চলে এসেছি ছেলের আরো একটু বাজার নিয়ে, মানে কয়েকদিন আগে করা হয়েছিল, ভাবলাম সেগুলো তোমাদের দেখিয়ে দিই, কিন্তু এগুলো আজকে করা হয়নি। এটা একটা গেঞ্জি এক্সট্রা ছিল, এটা এটা সাত থেকে আট বছর আবার। এই গেঞ্জিটাও খুব সুন্দর, দেখো ছেলের জন্য এটা আনা হয়েছে। আর ছেলের দাদা দিয়ে গেছে ছেলেকে, ছেলের দাদা মানে আমার যে ননাস, ওই ননাসের ছেলে আর কি, ভাগনা হয়, তো ভাগনা ছেলেকে দিয়ে গেছে দেখো এই গেঞ্জিটা, তার সাথে এই যে জিন্সের প্যান্ট।
এই জিন্সের প্যান্টটা দিয়ে এটাও পরা যাবে। তারপর আমি কোথায় এনেছি, এটা দিয়েও ব্ল্যাক প্যান্টের সাথে পরা যাবে, মানে সব কিছু একসাথে হয়ে যাবে, মানে এই ব্ল্যাক প্যান্টের সাথে। আমি আর মানে এক্সট্রা করে ছোটো প্যান্ট আনিনি, কেননা ছেলে না ছোটো প্যান্ট পরতে চায় না, তো ভাবলাম যেহেতু একটা আছে এটা দিয়ে হয়ে যাবে, মানে গেঞ্জিটা শুধু পাল্টে দেবো, প্যান্টটা সেম সেম থাকবে। তো ছেলে না হাফ প্যান্ট পরতে চায় না, তো যেগুলো আছে সেগুলোই পরতে চায় না, তো তার মধ্যে দাদা দিয়ে ফেলেছে, তো আমি বলেছি না আমি আর কিনবো না, মানে যা আছে এগুলোই এগুলোই পরাবো, মানে এটা দিয়ে পরাবো, আর আরও তো প্যান্ট আছে, আর দেখি যদি পছন্দ হয় কোনো সময় নিয়ে চলে আসতে পারি। আর দেখো বরের জন্য কয়েকদিন আগে বাজারে গেছিলাম, তখন বরের জন্য এই দুটো প্যান্ট এনেছিলাম, একদম নতুন, দেখো খোলাই হয়নি এগুলো এখন। আর আমার বাজার যেদিন দেখাবো, আমার বাজার একটু করা হয়েছে অল্প, মানে যেদিন দেখাবো আমার আরও বাজার করা বাকি আছে, যেদিন দেখাবো সব তোমাদের সাথে সেদিন শেয়ার করবো আমি কি কি বাজার করলাম। তো যদিও হয়নি, তো দেখাবো তোমাদের সাথে, মানে সব হোক একসাথে তারপর তোমাদের সাথে দেখাবো। তো ঠিক আছে চলো, আমার বাজারগুলো কেমন লাগলো লাগলো সেটা বলবো না, যেহেতু আমার পছন্দ, আমার ভালো লেগেছে তাই আমি কিনেছি। তো তোমাদের কেমন লাগলো তবু একটু বলো যে কেমন মানে লাগলো। বরেরটা কি বলবো, তো ছেলের ড্রেসগুলো কেমন হয়েছে জানি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।